Hello guys, welcome to my YouTube channel. দেখো আমার এটা ফার্স্ট ব্লগ, আর এখানে সবাই পাশে থাকো। দেখো আমার অনেক দিন ধরেই চুলের সমস্যা চলছে। একটা শ্যাম্পু ব্যবহার করার পর চুলগুলো ঝরে পড়ে যাচ্ছিল। এখন দেখো কতটা খারাপ হয়ে গেছে চুলটা। আমি চুলে তেল দিয়ে রেখেছি, তো একটা শ্যাম্পু কিনতে যাব। দেখো স্ক্যাল্পটাও কত ড্যামেজ হয়ে গিয়েছে, তেল দিয়ে রাখতে হচ্ছে আমার, নয়তো রাফ হয়ে যাচ্ছে ভীষণ। ঠিক আছে, দেখা হচ্ছে। এখন দেখি কি করা যায়, কি করলে চুলগুলো আবার ফিরে পাওয়া যায়।
একদম ফেসা ফেসা হয়ে গেছে চুল।
কি না কি থেকে কি হয়ে গেল, একদম অনেক অনেক ঘন চুল ছিল আমার, এখন কিছুই নেই, একদম পুরো খালি হয়ে গেল।
এখন এখন বেরিয়েছি, এখন একটু টাউনে যাব, কিছু কাজ আছে। আর এই চুলের জন্য একটা শ্যাম্পু কিনবো। আগে শ্যাম্পুটা যেটা কিনেছিলাম ওই শ্যাম্পুটা মানে কেন জানি না, ওইটা দেওয়ার পর থেকে আমার চুলগুলো মানে ঝরে যাচ্ছে একদম। তাই এখন একটা শ্যাম্পু কিনতে যাব। আমি কিছুই দেখতে পাচ্ছি না রোদের জন্য। ঠিক আছে, তাহলে এখন চলো আমরা এখন রাখছি। দেখো কেমন পাগল আমি। এখন আমি চলে যেতাম, অটোতে উঠে যেতাম, ঠিক আছে। ব্যাগ নিয়েছি, এই দেখো ব্যাগে টাকাই নিইনি, মানে বলতে পারো মানে ভীষণ এখন ব্যস্ত ছিলাম, তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছি, অনেকগুলো কাজ আছে তো তার জন্য। কিন্তু ব্যাগ নিয়েছি, কিন্তু নিতে টাকা নিতে ভুলে গেছি। এখন আবার বাড়িতে যাচ্ছি।
টাকা নিয়ে এখন চলে আসলাম। এখন যাব অটোতে উঠবো, উঠে টাউনে যাব। টাউনে গিয়ে দেখি তারপর কিছু কাজ আছে, কাজ করে শ্যাম্পু একটা কিনবো, তারপর দেখাচ্ছি তোমাদের, দেখি কি হয়। ঠিক আছে, পাশে থাকো সবাই আমার।
হ্যালো গাইস, এখন আসলে আমি চলে এসেছিলাম, তো ওই সময় নানা কাজে আমি কন্টিনিউ করতে পারিনি, আর ভিডিওটা এখন কন্টিনিউ করছি। তো দেখো এই যে আমি ধুয়ে নিয়েছি চুলগুলো। তো আমি হোমিওপ্যাথি শ্যাম্পু আনতে গিয়েছিলাম একটা, ঠিক আছে। তো হোমিওপ্যাথি আজকে রবিবার ছিল, আমার মনে ছিল না ওইটা, যে আজকে সব দোকান একদম টোটালি সব দোকানপাট বন্ধ, কিছু কিছু দোকান খোলা ছিল আর মোটামুটি সব দোকানই বন্ধ ছিল। তো ওই কয়েকটা আয়ুর্বেদিকের দোকান ওইগুলা খোলা ছিল, তো ওখান থেকে আমি ওখানে গিয়েছিলাম। তারপর ওখান থেকে তোমার দুটো শ্যাম্পু নিয়েছি। তো আমি বললাম যে হেয়ার লস হচ্ছে, তো হেয়ার লসের জন্য একটা শ্যাম্পু দিল। তো তারপর নর্মাল ইউজের জন্য একটা শ্যাম্পু নিলাম, আর তোমার একটা তেল নিয়েছি। তেল আমার কাছে ছিল, আমার কাছে আগে ছিল, মানে আমি প্যারাশুট মানে নারকেল তেল কিনে তারপর ওইটাতে তোমার বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে দেওয়া, যেমন ধরো আমলা, পেঁয়াজ, ওইগুলো মিশিয়ে দিচ্ছিলাম। সকালে যে তেলটা দেওয়া ছিল ওইটা মানে ওইটাই ছিল। তো এখন এটাও কিনলাম, দেখি ইউজ করে সবই দেখছি। এটা দুদিন এমনিতে ট্রাই করব, তারপর যদি রেজাল্ট কিছু না পাই তারপর ওই তোমার আমলা, তারপর পেঁয়াজ, ওই সব অ্যাড করে ওই সব নিয়ে ভেজে তারপর তেলটা বানিয়ে নেব আর কি। এই যে দেখো, এই তিনটে প্রোডাক্ট আজকে কিনেছি আমি। আর এটার মধ্যে যে এই শ্যাম্পুটা আছে, এই শ্যাম্পুটা আমাকে দিয়েছিল হেয়ার লস আর অ্যান্টি ড্যান্ড্রফের জন্য। দেখো এটাতে কি কি ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে দেখা যাচ্ছে কি না জানি না। এটাকে তোমার ভৃঙ্গরাজ, বার্মি, এইরকম আরও অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস, হেনা লিভ, যষ্টি মধু, এইরকম তুলসী, অনেক কিছু আছে, ঠিক আছে। আর এটা আমাকে দিয়েছে 7 দিন ইউজ করার জন্য। তো আমি বললাম যে 7 দিন তারপর কি ইউজ করব, তো কারণ আমি চাইছিলাম যে সব সময় একটা ইউজ করার জন্য, রেগুলার ইউজ করার জন্য একটা শ্যাম্পু। তো তারপর বললো যে এটা ইউজ করতে পারবো আমি রেগুলার। তো এটাতেও দেখলাম সেই আমলা, শিকাকাই এগুলাই আছে। তো এটাতে এই যে একটা লেবেল জড়ানো ছিল প্লাস্টিকের, তো ওইটা আমি উপরেরটাও খুলে নিয়ে নিয়েছি। তো এই খুলে নেওয়ার ফলে এগুলো একটু উঠে গিয়েছে, ঠিক আছে। এইটা ছিল অ্যাকচুয়ালি এটা শ্যাম্পু, এটা ক্লিনজার, এটা হার্বাল ক্লিনজার, ঠিক আছে। আর এই তেলটা নিয়েছি, এই তেলটা আমি বিশাল থেকে নিয়েছিলাম। তো এটা আছে 135 টাকা। তো এখানে তোমার 35 টাকা ডিসকাউন্ট দিয়েছিল, 100 টাকায় নিয়েছি এটা। আর এটা আগে আমি এই যে প্যারাশুটে যে নর্মাল যে তেলটা হতো ওইটা ইউজ করতাম, যে এখন দেখলাম যে অ্যালোভেরা, তো এটা নিলাম। তো ইউজ করে দেখি যদি ভালো রেজাল্ট না পাই তাহলে আমি যেই মানে আমলা, পেঁয়াজ ওইগুলা দিয়ে যে তেল বানাতাম ওইটা, মানে এটা দিয়ে ওই তেলটা বানিয়ে ফেলবো আর কি। দেখি ইউজ করে কি হয়।
এখন আমি চুলটা বেনি করে নিয়েছি, আর যে তেল দেব না, আবার তোমার পরশু তেল দিয়ে দেব, আর এখন বা কালকে তেল দিয়ে দেব। আর এখন বেনি করে নিয়েছি, রাতে এখন আমি বেনি করেই ঘুমোচ্ছি, নয়তো চুল একদম ছিঁড়ে যাচ্ছে আমার। বেনি করে তারপর এখন একটু কাজ আছে, ঘর দোর সব উলট পালট হয়ে যায়, কারণ আমি দিনে একদম টাইম পাই না, ঠিক আছে। টিউশন পড়াতে যাই তো, সকালবেলা উঠেই অনেক টিউশন থাকে। তো এখন আমি ঘরের দোর সব গুছিয়ে নেব, সকালবেলা টাইম পাই না, গুছিয়ে তারপর ঘুমিয়ে পড়ব। তো এখন রাখছি, আবার কালকে দেখা হচ্ছে, টাটা।